এটা হলো পৃথিবীর একমাত্র মন্দির যার ফাউন্ডেশন পৃথিবীর সবচেয়ে বড় ইট দিয়ে তৈরি, যেগুলোর এক একটার ওজন 3টে তিমি মাছের ওজনের সমান। হ্যাঁ, লেবাননের বালবেক শহরে থাকা এই মন্দিরকে রোমান রাজারা তৈরি করেছে, যাকে দেখার জন্য গোটা পৃথিবী থেকে মানুষ এখানে আসে। তবে উপরের এই ভাঙাচোরা মন্দিরগুলো রোমান এম্পায়ারদের সময় তৈরি হলেও আর্কিওলজিস্ট এই মন্দিরের নিচে এমন জিনিস পেয়েছে যার সাথে রোমান এম্পায়ারদের কোনো সম্পর্ক নেই। রোমান এম্পায়ারদের তৈরি এই মন্দিরের নাম টেম্পল অফ জুপিটার। এই মন্দিরের নিচে বিশাল বিশাল পাথরের ইট দিয়ে তৈরি ফাউন্ডেশন পাওয়া গেছে। এই ইটগুলোকে ট্রিলিথন বলা হয়। এক একটা ইট 62 ফুট লম্বা, 14 ফুট উঁচু এবং 12 ফুট চওড়া। এই একটা পাথরের ইট 900 টন ভারী, অর্থাৎ 9 লাখ কেজি, যেটা পৃথিবীর সবচেয়ে ভারী বিমান এন্টালভ AN-225 মারিয়ার থেকেও 1.5 গুণ বেশি। কিন্তু এই বিশাল ভারী পাথরের ইটগুলোকে কাটার পর কিভাবে 30 ফুট উঁচুতে তোলা হয়েছে সেটাই বিশেষজ্ঞদের কাছে এখন চিন্তার বিষয়। এতদিন আমরা জানতাম গিজার পিরামিডে লাগানো পাথরগুলোই হয়তো পৃথিবীর সবচেয়ে বড় পাথরের ব্লক, কিন্তু এই পাথরগুলো গিজার পিরামিডে লাগানো সবচেয়ে বড় পাথরের থেকেও 10 গুণ বড়। আশ্চর্যের বিষয়টা হলো এই বিশাল বিশাল পাথরের ব্লকগুলোকে যে জায়গা থেকে এখানে আনা হয়েছে সেই জায়গাটা এখান থেকে 1.5 কিলোমিটার দূরে। এই বিশাল বিশাল পাথরগুলোকে প্রথমে 400 টনের মাঝারি মাপের ব্লকের উপর রাখা হয়, পরে তার উপরে ছোট ছোট পাথরের ব্লকগুলোকে সাজিয়ে হিলিওপলিস কমপ্লেক্সের দেয়ালকে তৈরি করা হয়। এই বিশাল পাথরের ব্লকগুলোকে এমন নিখুঁতভাবে কেটে জোড়া হয়েছে যে দুটো পাথরের জয়েন্টের মাঝখানে একটা কাগজকে পর্যন্ত ঢোকানো অসম্ভব। রোমান এম্পায়াররা তাদের সুন্দর সুন্দর স্থাপত্য ভাস্কর্য গোটা পৃথিবীকে দেখানোর জন্য তৈরি করত, কিন্তু ট্রিলিথনের মতো বড় বড় পাথরের ইটকে তারা দেখানোর বদলে মাটির নিচে পুঁতে রেখেছিল, যেটা পরে বাইরে বের হয়ে আসে। রোমান এম্পায়াররা যারা তাদের প্রত্যেকটা কাজের রেকর্ড বইয়েতে লিখে রাখত, তাদের কোনো বইয়েতে ট্রিলিথনকে খনি থেকে কিভাবে আনা হয়েছে এবং কিভাবে এত উপরে তোলা হয়েছে সে বিষয়ে কোথাও কিছুই লেখা হয়নি। যেজন্য অনেক গবেষকরাই মনে করেন এই জায়গায় কনস্ট্রাকশনের পুরো কাজটাই প্রাচীন রোমান এম্পায়াররা করেনি, তারা আগে থেকেই তৈরি ফাউন্ডেশনের উপর শুধুমাত্র তাদের মন্দিরটা বানিয়েছিল। ইতিহাসবিদদের মতে এনসিয়েন্ট রোমানদের কাছে সবচেয়ে বড় যে ক্রেনটা ছিল সেটা শুধুমাত্র 60 টন ওজনকেই ওঠাতে পারত, যার মানে হলো এই 900 টন ওজনের পাথরকে তোলা তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। তাছাড়া রোমানরা যে পাথরগুলোকে উপরে ওঠাতো তাদের মাঝখানে তারা একটা বিশেষ ধরনের গর্ত করত, যাকে লুইস হোল বলা হয়। তবে এই রকম কোনো গর্ত ট্রিলিথনে ছিল না। তাহলে রোমানরা যদি এই বড় বড় পাথরের ইটগুলোকে কেটে এখানে না রাখে, তাহলে প্রশ্ন ওঠে টেম্পল অফ জুপিটারের ফাউন্ডেশন কারা করেছিল?
অনেক ইতিহাসবিদরা মনে করেন ট্রিলিথনকে রোমান রাজাদের সময়ে তৈরি করা হয়নি, এটাকে 12,000 বছর আগে তৈরি করা হয়েছে, যার মানে হলো রোমান রাজাদের থেকেও 10,000 বছর আগে। কিন্তু যে কাজটা এখনকার মডার্ন টেকনোলজির যুগেও করা অসম্ভব, সেটা সেই যুগে কারা কিভাবে করেছিল, এটা এমন একটা রহস্য যার কোনো উত্তর আর্কিওলজিস্ট এখনও পর্যন্ত দিতে পারেনি। এই বড় বড় পাথরের ইটগুলোর গায়ে অদ্ভুত ধরনের চিহ্ন আছে, যেগুলো এখনকার মাইনিং মেশিন পাথরের গায়ে যেমন দাগ করে ঠিক তেমন। এই দাগগুলো 10 ফুট লম্বা। পুরনো যুগে ব্যবহার করা মেশিনের কথা যদি বলা হয়, তাহলে হিস্টোরিয়ানদের রেকর্ড অনুযায়ী এই রকম কোনো টুলই ছিল না যা এই দাগগুলো তৈরি করতে পারে। চীনের ইয়াংজাং কুয়েরিতে একটা 16,000 টন ওজনের পাথর আছে, যার গায়ে এই একই রকমের দাগ আছে। টেম্পল অফ জুপিটারে এই বড় বড় পাথরের ইটগুলোকে যে জায়গা থেকে আনা হয়েছিল সেটা এই মন্দির থেকে 1.5 কিলোমিটার দূরে। এটা একটা লাইমস্টোনের খনি। এখানে কিছু অর্ধেক কাটা পাথর এখনও আছে, আর এখানে যে পাথরগুলো আছে সেগুলো মন্দিরে লাগানো পাথরের থেকেও অনেক বড়। খনির এই অর্ধেক কেটে রাখা পাথরটা প্রেগনেন্ট ওম্যান নামে পরিচিত, যেটা 68 ফুট লম্বা, 14 ফুট উঁচু এবং 14 ফুট চওড়া। ক্যালকুলেশন অনুযায়ী এই পাথরের ওজন প্রায় 1200 টন। এই পাথরের নিচের অংশটা এখনও খনির পাথরের সাথেই জুড়ে আছে। যারা এই পাথরটাকে কেটেছে তারা হয়তো এই নিচের অংশটাকে কাটার সময় পায়নি। এই পাথরের নিচেও অদ্ভুত ধরনের চিহ্ন রয়েছে, যেমনটা টেম্পল অফ জুপিটারে থাকা পাথরের গায়ে আছে। সুইজারল্যান্ডের জ্যাংফ্রাউ পার্কে প্রেগনেন্ট উম্যান স্টোনের একটা মডেল রাখা আছে, যা চারিদিকে কিছু আধুনিক মডেলের ক্রেনকে রেখে বোঝানো হয়েছে যে এই প্রেগনেন্ট ওম্যান স্টোনকে ওঠাতে এখনকার সময়েও প্রায় 20টা ক্রেনের প্রয়োজন হবে। আর এটা তখনই সম্ভব হবে যদি পাথরের আশেপাশে 50 ফুটের এরিয়াতে ক্রেন দাঁড়ানোর জায়গা থাকে। প্রথমে প্রেগনেন্ট ওম্যান স্টোনের অনেকটাই মাটির নিচে পুঁতেছিল, কিন্তু 2014 সালে আর্কিওলজিস্টের একটা টিম এখানে এক্সকাভেশন করে বাকি অংশটা বাইরে বের করে। আসলে হাজার হাজার বছর ধরে এইভাবে পড়ে থাকার জন্য মাটির লেয়ার একে চাপা দিয়ে দেয়। বিজ্ঞানীদের মতে 1 ইঞ্চি মাটির লেয়ার জমতে প্রায় 80 থেকে 100 বছর সময় লেগে যায়। প্রেগনেন্ট ওম্যানের পুরানো ছবি দেখলে বোঝা যাবে এটা প্রায় 10 ফুট গভীরে আছে, অর্থাৎ 120 ইঞ্চি। যদি 1 ইঞ্চি মাটি জমতে 80 বছর সময় লাগে, তাহলে 120 ইঞ্চি মাটি জমতে 9600 বছর সময় লাগবে, অর্থাৎ এটা স্টোন এজের সময়ে চলে যাবে। 2014 সালে এক্সকাভেশনের সময় আরও একটা পাথর বাইরে বের হয়, যার নাম ফরগেটন স্টোন। এস্টিমেট অনুযায়ী যেটা প্রায় 1650 টন ভারী, আর এটাই পৃথিবীর সবচেয়ে বড় পাথরের ব্লক। এই পাথরগুলো এখনকার সায়েন্টিস্ট, আর্কিওলজিস্ট এবং ইঞ্জিনিয়ারদের কাছে একটা রহস্য হয়ে আছে, কারণ যে পদ্ধতি এই পাথরগুলোকে কাটতে, মন্দির পর্যন্ত আনতে এবং সঠিক জায়গাতে রাখার জন্য ব্যবহার করা হয়েছে, সেটা কোনো মডার্ন সিভিলাইজেশন বা এই সময়ের বিল্ডারদের পক্ষেও করা সম্ভব না।
তাছাড়া খনি থেকে মন্দিরের মাঝখানের এরিয়াতে বড় বড় পাহাড় রয়েছে, যেখান দিয়ে এই পাথরগুলোকে নিয়ে যাওয়া একেবারেই অসম্ভব। তাছাড়া এই পাথরগুলোর গায়ে এমন কোনো চিহ্ন নেই যার থেকে বোঝা যাবে এগুলোকে উপরে তোলার জন্য পুলিশ সিস্টেম ব্যবহার করা হয়েছে। গবেষকদের মতে বালবেকের এই পাথর এমন একটা যুগের ইঙ্গিত দেয় যে সময় মানুষের আকার অনেক বড় ছিল। হিন্দু পুরাণ, বাইবেল এবং কুরআনেও এইরকম দৈত্যাকার মানুষের কথা লেখা আছে, যাদের কাছে বালবেকের এই পাথরগুলোকে ওঠানো কোনো মুশকিল কাজ ছিল না। হয়তো তারাই টেম্পল অফ জুপিটারের ফাউন্ডেশনকে তৈরি করেছিল। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।